তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা Job News Bangla চ্যানেলে। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো oil india recruitment দু হাজার পঁচিশ। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুবর্ণ সুযোগ। চলো এবার সমস্ত শিক্ষাগত যোগ্যতা সহ পদের নাম সমস্ত কিছু বিস্তারিত দেখা যাক। পদের নাম, বর্তমানে অয়েল ইন্ডিয়া লিমিটেডের যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা শুরু হয়েছে সেগুলি হলো workperson grade three, five এবং এইট। অয়েল ইন্ডিয়া উক্ত পদের জন্য বর্তমানে মোট দুশো বাষট্টিটি পদ কিন্তু খালি আছে। সেবার আসা যাক শিক্ষাগত যোগ্যতায়। বিভিন্ন পদ অনুযায়ী আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে ঠিক করা হয়েছে। তবে উক্ত পদগুলির জন্য আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আসি বয়স সীমায়। অয়েল ইন্ডিয়া লিমিটেডের উক্ত পদে আপনারা যদি আঠেরো থেকে আটত্রিশ বছর বয়সের মধ্যে থাকেন তবে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে এবং সেক্ষেত্রে যারা সংরক্ষিত শ্রেণী রয়েছেন তাদের জন্য কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড়ও কিন্তু দেওয়া হচ্ছে। এবার আসি মাসিক বেতন। তিনটি পদের আলাদা আলাদা মাসিক বেতন কিন্তু এখানে রাখা হয়েছে। গ্রেড থ্রি ওয়ার্কস পার্সন পদে নিযুক্ত কর্মীরা ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকা। গ্রেড ফাইভ অন্তর্গত পদে যারা নিযুক্ত কর্মী হবেন তারা কিন্তু বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ সাতাশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন এবং গ্রেড সেভেন এ যুক্ত যেসব কর্মীরা রয়েছেন তারা কিন্তু মাসে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। নিয়োগ পদ্ধতি, সমস্ত যে পদগুলি রয়েছে তাদের যোগ্য প্রার্থী কিন্তু বাছাই হবে কম্পিউটার ভিত্তিক অনলাইন পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ প্রত্যেকটা আবেদনকারীকেই কিন্তু কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যম দিয়ে যেতে হবে এবং সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন পরবর্তী ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। একটি আবেদন প্রক্রিয়াতে এবার যদি আসি তাহলে সম্পূর্ণ আবেদনটি কিন্তু এখানে অনলাইন হবে, অর্থাৎ প্রার্থীদের কিন্তু অনলাইনে সমস্ত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং অনলাইনে তোমাদের পরীক্ষার ফিস কিন্তু এখানে জমা দিতে হবে। আবেদন করার শেষ তারিখ মনে রাখবে কিন্তু এই মাসের অর্থাৎ জুলাই মাসের আঠেরোই জুলাই থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেটি শেষ তারিখ হলো আগামী অর্থাৎ আগস্ট মাসের আঠেরো তারিখ পর্যন্ত। জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য কিন্তু দুশো টাকা অনলাইনে আবেদন মূল্য হিসাবে ধার্য করা হয়েছে। আর এই ক্যাটাগরির বাইরে যেসব প্রার্থীরা রয়েছেন তাদের কিন্তু কোনো রকম কোনো আবেদন মূল্য দিতে হবে না।
এবার চলে আসি তোমাদের সিলেকশন মেথোডোলজি, অর্থাৎ যে নিয়োগ পদ্ধতি রয়েছে সেটির উপর। এখানে যেটি বলা হয়েছে সেটি হলো যে এই পুরো পরীক্ষা মানে যে কম্পিউটার বেসড টেস্টটা তোমাদের নেওয়া হবে সেটিকে তিনটি পার্টে কিন্তু এখানে ভাগ করা হয়েছে, এ, বি এবং সি। এবং পার্টের এ তে তোমাদের কি কি বিষয় থাকছে একটু দেখে নেওয়া যাক। এখানে হলো general English, general knowledge, awareness and questions on Oil India Limited, যেখানে কিন্তু তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস পেতে হবে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মার্কস তোমাদের এখানে পেতে হবে। এবং সেকশন বি এ কি কি থাকছে দেখো, রিজনিং থাকছে, arithmetic, numerical and mental ability থাকছে, এখানেও কিন্তু ওয়েটেজ রয়েছে তোমাদের টোয়েন্টি পার্সেন্ট। আর সেকশন সি তে তোমাদের domain of relevant technical knowledge, question will be based on the qualification prescribed for the post and commensurate with the level of the post. এখানে কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট ওয়েটেজ থাকছে। তাহলে এখানে টোটাল পার্সেন্টেজ অফ মার্কস কত হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এবার আসি তোমাদের যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে এবং ইডাব্লিউএস যেসব প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস হতে হবে কিন্তু ফিফটি পার্সেন্ট। এবং যারা তোমার এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু কোয়ালিফাইং মার্কস হবে ফর্টি পার্সেন্ট। এবার তোমাদের চলে আসি যে এখানে কিন্তু কোনো রকম ভাবে কম্পিউটার যে সিবিটি টেস্ট না হচ্ছে সেখানে কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে কোনো নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের এখানে থাকছে না, সুতরাং এটা কিন্তু একটা বিশাল বড় সুযোগ। এবং টোটাল ডিউরেশন মানে তোমাদের এই টোটাল কম্পিউটার বেসের যে টেস্টটা হবে সেটি কিন্তু তোমাদের দু ঘন্টা ধরে হবে, মানে টু আওয়ারের এটি একটি টেস্ট। মনে রাখতে হবে যে পুরোপুরি কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশনটা কিন্তু এখানে পুরোপুরি তোমাদের কিন্তু মেরিট বেস হবে। সুতরাং তোমাদের যারা যত মার্কস পেয়েছো কম্পিউটার বেস টেস্টে তার উপর কিন্তু একটি মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে এবং তার ভিত্তিতে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হবে। এটি হলো অয়েল ইন্ডিয়ার অফিস অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে তোমাদের সমস্ত ফর্মটিকে অনলাইনে ফিল আপ করতে হবে। প্রথমে তোমাদের এই রেজিস্ট্রেশনের এখানে গিয়ে দেখো তোমাদের যে পোস্টাল যে পোস্ট কোড রয়েছে, ক্যান্ডিডেটের নাম রয়েছে এবং মোবাইল নাম্বার এবং একটি বৈধ ইমেল আইডি, এই সমস্ত দিয়ে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশনটা কিন্তু করতে হবে। এবার রেজিস্ট্রেশন করার পরেই কিন্তু তোমরা এখানে ফর্মটাকে ফিল আপ করতে পারবে। মনে রাখতে হবে যে যারা জেনারেল এবং ওবিসি যেসব স্টুডেন্ট বা প্রার্থীরা রয়েছে তাদের বেলায় কিন্তু এখানে আবেদন ফিস দুশো টাকা এবং বাকি যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম কোনো আবেদন ফিস লাগছে না। তোমাদের সুবিধার জন্য যে অফিসিয়াল নোটিফিকেশনটি হলো এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে এবং তোমাদের যে প্রয়োজনীয় লিঙ্ক সেগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।